স্টাডি হোম ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই আগাম হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা মাধ্যমিক যে সাজেশন রচনার জন্য সকলেই প্রতীক্ষা করে রয়েছ যে এই বছরের সেরা যে তিনটি গুরুত্বপূর্ণ রচনা সেগুলো তোমাদের কাছে এক এক করে তুলে ধরব। তোমরা জানো যে রচনাতে দশ নম্বর থাকে, এই দশ নম্বরের জন্য তোমাদেরকে চারশো শব্দের মধ্যে অবশ্যই উত্তর লিখতে হবে। অতি সংক্ষিপ্ত আকারে তোমাদের কাছে রচনার সাজেশনটি আমরা তুলে ধরব, সাথে সাথে কিভাবে লিখতে হবে তাও তোমাদের জানিয়ে দেব। এক নম্বরের যে সাজেশন হচ্ছে বাংলার উৎসব অথবা তোমার প্রিয় ঋতু। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলার উৎসব। দু নম্বর বিজ্ঞান ও কুসংস্কার অথবা প্রতিদিন জীবনে বিজ্ঞান। তিন নম্বর তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন। একটি বটগাছের আত্মকথা অথবা একটি পথের আত্মকথা অথবা একটি সাইকেলের আত্মকথা। ছুটির দিন অথবা বিশ্ব উষ্ণায়ন। তাহলে এই ছুটির দিনটা তোমরা কি হতে পারে তোমাদের একটি চিরস্মরণীয় দিন, তোমার জীবনের একটি চিরস্মরণীয় দিন অথবা একটি বর্ষার রাতের অভিজ্ঞতা। সাত নাম্বার তোমার প্রিয় লেখক। এই সাজেশনগুলির মধ্যে তোমাকে তিনটি অবশ্যই করতে হবে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো এক নম্বরের প্রশ্নটি বাংলার উৎসব, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এটি কিন্তু এবছরের সেরা সাজেশন আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। দু নম্বর প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিজ্ঞান ও কুসংস্কার। সাথে সাথে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে তোমার প্রিয় লেখক। এই তিনটি প্রশ্নকে কমন রেখেও কিন্তু বাকিগুলো অতি অবশ্যই অভ্যেস করবে। আর একটি এক্সট্রা সাজেশন তোমাদের কাছে তুলে ধরলাম, সেটি হচ্ছে চার নম্বরের তোমার জীবনের একটি চিরস্মরণীয় সরি তোমার জীবনের একটি স্মরণীয় দিন। অতি সহজভাবে যে রচনাগুলো লিখতে হবে তা আমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে তোমরা দেখে নেবে। সাথে সাথে এবছরের পরীক্ষার জন্য কোন প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই প্রতিবেদনগুলো তোমাদের কাছে তুলে ধরব উত্তর সহ। যারা আমাদের চ্যানেলটি প্রথম তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থেকো। তোমাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে।